আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। শুরু করলাম আপনাদের সঙ্গে ভিডিওটা, দেখা যাক কত দূর কি যায়। আসলে কিছুদিন যাবৎ রেগুলার ভিডিও দেওয়াই হচ্ছে না, মানে কোনো না কোনো কারণবশত দিতেই পারছে না। তো সেজন্য দেখা গেল যে যেহেতু ভিডিও দিতে পারতেছি না রেগুলার, এখন বসে থাকলেও তো হবে না, কিছু না কিছু দিতে হবে। তো ভাবলাম যে আচ্ছা বসি, বসে ভিডিওটা অন্তত শুরু করি, যা হবে দেখা যাবে, যতটুকু ভিডিও দেখা মানে কথা বলার আপনাদের সঙ্গে বলবো। তো সেই উদ্দেশ্যে এই ভিডিওটা নিয়ে বসা। যদিও এখন রান্না করব, রান্নার সময় রান্না করতে ঘরের অনেক কাজ সব কিছু বাকি। তো মনে হলো যে না, আগে এটা শেষ করি, তারপরে আমি ওই কাজগুলো করব। তার কারণ হচ্ছে চারিপাশে প্রচুর শব্দ হচ্ছে, এই শব্দের জন্য দেখা যায় যে ভিডিওটা শুরু করেও আমি কেটে দিতে হচ্ছে বারবার। তো এই জন্য এখন শব্দটা নাই চারিপাশে, মানে থাকলেও কম আছে, হয়তো ভিডিও পর্যন্ত আসছে না। তো এই জন্য মনে হলো যে আচ্ছা তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করে দিই, এবার যতটুকু করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে তো কথা বলার জন্য যেহেতু আসছি, কথা তো বলবোই, কথাও বলবো, আড্ডাও দিব, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সবই কথা বলবো। তো এই তো, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও কে কোন ভিডিওটা মিস করছেন সেটাও জানাবেন। যেমন অনেকেই লাস্ট কিছুদিন আমার অনেকগুলো ভিডিওতেই এমন কমেন্ট আসছে যে আপু ব্লগ দেন, ব্লগ মিস করি। আবার কেউ কেউ এমন কমেন্ট করেছে যে আপু আপনার ওই সেই আগের ভিডিওগুলো দেন, যেগুলো আর কিনা শারমিন রাজ ওদেরকে নিয়ে আমি করতাম ওই ভিডিওগুলো নিয়ে। তো ওইগুলা নিয়ে কথা বললে তো আসলে বলাই যায়, কিন্তু বলতে চাচ্ছি না। তার কারণ হচ্ছে অনেকের অনেক নেগেটিভ কথাও শুনতে হয়, যদিও কারো নেগেটিভ কথা আমার কিছু যায় আসে না, কারণ আমি কাউকে নিয়ে খারাপ কিছু বলি না, সেটা আমি জানি। আর ভালোটা বললে সবাইরই ভালো লাগার কথা, আর যারা ওইটাকে নেগেটিভভাবে নেয় তাদের মন মানসিকতা নেগেটিভ, তারা সব কিছু নেগেটিভলি হয়তো দেখে, এই কারণেই তাদের কাছে ওইটা নেগেটিভ মনে হয়। তা আমি যেহেতু ওইটা নেগেটিভভাবে ভিডিওটা করি না, তাই আমার কাছে আসলে খারাপ লাগে না, এবার যে যেটাই বলুক আমাকে। তো এই জন্য মনে হলো যে আমি এভাবে বসি, বসে তারপর আপনাদের সঙ্গে আড্ডা দিতে থাকি। এবার যদি কেউ কিছু বললে তো বলবে, না বললে তো নাই। তবে চেষ্টা করব। আমি কিন্তু বলিনি যে আমি ওদেরকে নিয়ে আর কখনো ভিডিও বানাবো না, আর এটাও বলিনি যে আমি সবসময় ব্লগ দেব। হ্যাঁ, আমি সবসময় ব্লগ দিতে চাই, এটা বলি, সবসময় ব্লগ দিতে চাই যদি আপনারা সেটা দেখেন। কিন্তু আমার ব্লগে না সেরকম কোনো সাড়া আমি পাই না, এজন্য আমাকে এই ভিডিওগুলোই করতে হয়। তো যদি ব্লগে সেরকম সাড়া পাইতাম তাহলে আমি দেখা যেত যে ব্লগটাই বানাতাম। তো ব্লগ যদিও রেডি করা আছে কয়েকটা, কিন্তু সময়ের জন্য আমি ভয়েস ওভার দিতে পারছি না, আর ভয়েস ওভার না দেওয়ার কারণে আপলোড হচ্ছে না, মানে আপলোড দিতে পারছি না। তো চেষ্টা করব আজকে ওই ভিডিওটাতে ভয়েস দিয়ে দেওয়ার জন্য। যদি ওইটা ভয়েস দিতে পারি তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে ওইটা শেয়ার করব। তো এই তো বসলাম, কথা বললাম। ব্লগগুলো কিন্তু আগামীকাল হয়তো যাবে, এই ভিডিওটা আজকেই দিয়ে দিব, আর ব্লগগুলো হয়তো আগামীকাল যাবে। তো চেষ্টা করব আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করার যতটুকু সম্ভব। আসলে কেউ করে দেওয়ার থাকলে না অনেকখানি ভিডিও করা যায়, আর নিজে নিজে করতে গেলে না দেখা যায় যে খুব একটা ভিডিও করা যায় না। তো ওই দিক থেকে আমাকে আসলে করে দেওয়ার মতো কেউ নেই। ওরা দুই ভাই বোন, ছেলে তো খেলা নিয়ে থাকে, মাঝে মধ্যে বললে একটু করে দেয়, মেয়ে তো পড়া, কোচিং, নিজের পড়াশোনা এগুলা নিয়েই থাকে। আর ভিডিও করতে হলে তো একজন ফ্রি মানুষের দরকার, যে কিনা বেশিরভাগ সময়টাই ফ্রি আছে। তো এই জন্য দেখা যায় যে ভিডিওগুলো করে দেওয়ার সেরকম কেউ নেই। আর আমার ঘরটাও যেহেতু ছোট, ছোট্ট একটা ঘরে আর কী বা দেখানো যায়, তারপরেও আমি চেষ্টা করি যতটুকু দেখানোর। তো সেই ছোট করে আমি কতটুকু ভিডিও করি সেটা যদি কেউ দেখতে চান সেটাও কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেটা আপনাদের সঙ্গে পুরো একদিনের একটা ভিডিও শেয়ার করার। তো এই তো এইভাবেই সময় চলে যায় আসলে। এই যে পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে, এখন ভিডিওটা এখানেই রেখে দিব। তার কারণ হচ্ছে অনেকক্ষণ কাজ করি না তো কাজগুলোও জমে গেছে। আর যেহেতু আজানও দিয়ে দিছে, নামাজ কালাম আছে, তো ভাবলাম যে রান্নাটা মোটামুটি শেষ করি, রান্নাবান্নার কাজ ওইটা চুলায় দিয়ে আবার নামাজ শেষ করতে হবে। টুকটাক অনেক কাজ আছে, ওইগুলোও করতে হবে। তো ভিডিওটা এভাবে কথা বলতে থাকলে কথা বলাই যাবে, এক ঘন্টাও পার হয়ে যাবে, বোঝা যাবে না। তো কি আর করার, চলেন ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করে দিই। দেখা হবে নতুন কোনো আর একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। আমিও দোয়া করি আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পৃথিবীর প্রত্যেকটা মানুষ যে যেখানে আছে সেখান থেকে সবাই যেন সবার জায়গায় ভালো থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।